হরে কৃষ্ণ। 2025 সালের পার্শ্ব একাদশী কবে পালিত হবে? 4ই সেপ্টেম্বর নাকি 5ই সেপ্টেম্বর? একাদশীর ব্রত মাহাত্ম্য, পার্শ্ব একাদশীতে কি কি করণীয় এবং কি কি বর্জনীয়, এবং পরের দিন পালনের সময়সূচি কখন, এবং একটি ছোট্ট গল্পের মাধ্যমে আমরা বিস্তারিত জানব। 2025 সালের পার্শ্ব একাদশী পালিত হবে 4ই সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য। বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং এই ব্রত পালনেই বা কি পুণ্যফল লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিপ্রদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী শ্রী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা parivartini ekadashi. তারপর যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা, যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সে সকল দেবলোক জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদভূমি প্রার্থনা করলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদভূমি গ্রহণের স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল, আর আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরের অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন।
এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ, তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্টা প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ। একাদশী দিনে কি কি বর্জন করতে হবে? পার্শ্ব একাদশী একটি মহাপবিত্র উপবাস তিথি। এই দিনে ভগবান বিষ্ণুর কৃপা পেতে হলে কিছু কিছু জিনিস অবশ্যই বর্জন করা উচিত। খাদ্য বর্জন: চাল, গম, ডাল, শাকসবজি খাবার, বিশেষ করে অন্ন, মসুর ডাল, ছোলা, মাসকালাই, পেঁয়াজ, রসুন, তামসিক খাবার বর্জন করতে হবে। মাছ, মাংস, ডিম অবশ্যই নিষিদ্ধ। লবণ অনেক ভক্তরা একেবারেই এড়িয়ে চলেন। কেউ কেউ ফল, দুধ বা একবার খাবার গ্রহণ করে একাদশী পালন করেন। পার্শ্ব একাদশীর ছোট্ট একটি সুন্দর গল্প। প্রাচীনকালে এক নগরে বসুধর্মা নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিল খুবই ধার্মিক, কিন্তু একদিন ভ্রমণকালে ডাকাতরা তার সমস্ত ধন সম্পদ কেড়ে নেয়। দুঃখে ক্লান্ত হয়ে তিনি এক বনের মধ্যে প্রবেশ করলেন। সেখানে একটি আশ্রম ছিল, যেখানে একজন মহান ঋষি তপস্যা করছিলেন। তিনি ঋষি বসুধর্মাকে দেখে বললেন, হে ব্রাহ্মণ, তোমার মুখে গভীর দুঃখের ছাপ, বলো কেন এভাবে কষ্ট পাচ্ছ? বসুধর্মা সব কথা খুলে বললেন। ঋষি করুণা ভরে উত্তর দিলেন, হে মহাভাগ, এই সংসারে সুখ দুঃখ সবই ক্ষণস্থায়ী। তুমি যদি প্রকৃত শান্তি চাও তবে আসন্ন পার্শ্ব একাদশীর উপবাস করো। এই একাদশী সর্বশ্রেষ্ঠ, কারণ এই দিনে উপবাস করলে জীবনের পাপ ধুয়ে যায় আর ভগবান শ্রীহরির বিশেষ কৃপা লাভ হয়। ঋষির উপদেশে বসুধর্মা পার্শ্ব একাদশী ব্রত পালন করলেন। তিনি আন্তরিক ভক্তি সহকারে শ্রীহরির নাম জপ করলেন। দিনভর উপবাস করে রাত্রে ভগবানের কীর্তন করলেন। তারপর এক বিস্ময়কর ঘটনা ঘটল। বছরের পর বছর যে দুঃখ তাকে গ্রাস করছিল সব মুহূর্তে লাঘব হলো। কিছুদিনের মধ্যেই তিনি রাজপুরীতে গিয়ে পুরোহিতের দায়িত্ব পেলেন এবং সবার শ্রদ্ধাভাজন হলেন। ঋষি পরে অনুভব করলেন, পার্শ্ব একাদশী পালন করলে মানুষের জন্ম জন্মান্তরের পাপ মুক্ত হয়। এমনকি এই একাদশী পালন করলে বৈকুণ্ঠের দরজা ভক্তদের জন্য খুলে যায়। রাজা, দরিদ্র, গৃহী, সন্ন্যাসী সকলের জন্য এই ব্রত সমান মহত্ব। এখন জানবো পার্শ্ব একাদশীর পালনের সময়সূচি। পার্শ্ব একাদশীর পালন হবে 5ই সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল 5টা 41 থেকে 9টা 51-র মধ্যে। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, সবাই ভক্তি সহকারে পার্শ্ব একাদশী পালন করুন এবং এই ধরনের সকল একাদশীর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।